বনের ভিতর কম্পিটিশন, কে যে কারে ঠকাবে। শান্তির গান গাইলে নাকি শেয়াল হেসেই লুটাবে। কোথাও দেখি বাঘের গর্জন, কোথাও হ্যানার হাত। বিড়াল হরিণ সভা করে, রুখতে হবে অ্যাট্যাক। ভালুক এসে খেজুর গাছে দাবি জানায় মিষ্টির। বিজির পেটে জমি থাকা আগুন জলে ফিস্টির। সাপের লেজে ব্যাঙের দাপট, তর্ক বাঁদরের সাথে। সজারু কাটার বর্ম বানায় যুদ্ধে ঝাঁপ দিতে। মোরগ বলে সূর্য উঠছে, ওঠো সবাই। ভোরের আলোয় স্মাইলি দিয়ে কুমির করে ফটোশুট। কলা খেয়ে গাছ উপড়ে হাতি দেখায় বীরত্ব। হাঁক ছাড়ে যে নেকড়ে বলে বনবকে মোর রাজত্ব।